ঠিক সময়ে নির্বাচন না দিলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের হুমকি দিয়েছেন এলডিপি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। সকালে মগবাজারে এলডিপি কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি অন্তর্বর্তী সরকারের ব্যর্থ বলে উল্লেখ করে বলেন, ছয় মাস পেরিয়ে গেলেও সংস্কারের অগ্রগতি নেই। সরকারের কর্মকাণ্ডে জাতি হতাশ বলেও মন্তব্য করেন এলডিপি চেয়ারম্যান। বলেন, এই সরকারের কাজের কোনো দক্ষতা নেই, স্পৃহাও নেই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ করতে ফেল করেছে। আসল জনগণের সমস্যার দিকে তারা কোনো দৃষ্টিপাত করছে না। সুতরাং আমরা আজকে দাবি করছি সর্বাগ্রে সংসদ নির্বাচন দিতে হবে। যদি সংসদ নির্বাচন না দেয় তাহলে আমরা বাধ্য হব ঐক্যবদ্ধভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য।